আমার বাবা দু হাজার এগারো সালে নভেম্বরের উনত্রিশ তারিখে গুম হয়। আমার বাবার নাম মোহাম্মদ মাসুম হোসেন। সে মিরপুর কাফরুল থানার বিএনপির যুবদলে ছিলেন। আমার বাবাকে দুই হাজার দশ সালে, আমরা তখন সাভারে থাকতাম, দুই হাজার দশ সালে আমার বাবাকে জোরপূর্বকভাবে র্যাব ফোর থেকে বাসা থেকে তুলে নিয়ে যায়। তো তুলে নেওয়া যাওয়ার বারো দিন পর আমার বাবাকে ছাড়ে। অনেক মারধর করা হয়, অনেকভাবে আমার বাবাকে নির্যাতন করে। তখন আমার বাবাকে বাবাকে সহ আমরা ঢাকা থেকে অন্য জায়গায় ছিলাম, যাতে করে আমার বাবাকে আর কোনো রকম হেনস্থা না করা হয়। কারণ সেই সময়টায় কোনো বিরোধিতা দল সে সে রাখতে দেয়নি, কোনো বিরোধিতাই রাখতে চায়নি, বিভিন্ন ধরনের হেনস্থা শিকার করেছে। এখন আমরা গত জুলাই যে আমরা এক বছর আগে দেখেছি যে সবাই যে দাবির জন্য বের হয়েছিল, সেই কারণে সবার জনসমক্ষেই তো তাদেরকে গুলি করা হয়, মেরে ফেলা হয়। তো তখন এই যারা যারা গুম হয়েছে তাদের একটাই দোষ ছিল যে তারা রাজনীতি করত। আমরা জানি জানি না, শুধু আল্লাহর কাছে এটাই বলি, যদি আমার বাবাকে তারা বাঁচিয়ে রাখে, আমার বাবা যেন ভালো থাকে, আমাদের কাছে ফিরে আসে জীবিত অবস্থায়, আমরা যেন এই আমরা এটাই চাই। আর আমরা চাই যেন এই খুনিদের, যারা এরকম আমার বাবা সহ যাদেরকে এরকম নির্যাতন করেছে, তাদেরকে যেন কঠিন বিচার করা হোক। কারণ এরকম একটা স্বাধীন দেশে এভাবে গুম করা মানুষের, একটা পুলিশে ধরে নিয়ে গেলে হয়তো আমরা থানায় গিয়ে আমার বাবাকে দেখতে পারতাম, কিন্তু এমন একটা অবস্থায় তারা গুম করে কোথায় রেখেছে আমরা কিন্তু জানতে পারিনি, এখনো দেখিই নাই, বলতেও পারি না। শুধু সেলগুলো দেখেছি যে কি ছোট ছোট সেলে আমার বাবাকে বা আমার সবার চাচুকে এভাবে রাখা হয়েছে। এটাই শুধু চাই যে আমাদের যাদের সাথে এরকম অমানবিক নির্যাতন করছে তাদেরকে যেন বিচারের আওতায় আনা হোক, তাদের যেন বিচার হোক।
আচ্ছা, গুম হওয়ার পর আপনি কোথায় কোথায় গিয়েছিলেন বা বিএনপির পক্ষ থেকে কোনো কিছু বলা হয়েছে কিনা?
আমার আমি তো তখন ছোট ছিলাম, আমার মা তখন বিভিন্ন জায়গায় খোঁজে, যেমন হসপিটালেও আমার মা খুঁজতে যায় যে আমার বাবা ওখানে কিনা, বা কোনোভাবে তারা কোনোভাবে মারধর করে। কারণ ও তখন একটা এমন সময় ছিল যে হাসিনার বিরোধিতা কেউ তারা রাখতে চেত না বা মারধর করতো, অনেকে এভাবে অনেকে মেরেও ফেলছে। তো আমরা তখন থেকেই রাস্তায় দাঁড়িয়ে আছি, এভাবে জানি, এভাবে দাঁড়িয়ে থেকে আমরা এটাই শুধু দাবি চাই যে যারা যারা এইসবের সাথে জড়িত তাদের যেন শাস্তি দেওয়া হোক। আর তত্ত্বাবধায়ক সরকারের কাছে, গুম কমিশনের কাছে বলছি যেন আমাদের সবাইকে যেন এই এই তদন্ত, এই সঠিক তদন্ত যেন আমাদেরকে দেওয়া হোক, তদন্ত করে যে আমার বাবার সাথে সবার সাথে কি হয়েছে, আমরা শুধু এটাই জানতে চাই।
গুম করার সময় আপনার বয়স কত ছিল বা ওই দিন ওই দিনের আহ, পুরো সময়টা মনে ছিল যে কিভাবে গুম করা হয়েছে?
ছয় আমার বাবা দুই হাজার এগারো সালে নভেম্বরের উনত্রিশ তারিখে, আঠাশ তারিখে আমার বাবা ঢাকায় আসে তার ব্যবসার কাজের জন্য। তখন আমার বাবা সহ তার দুই বন্ধু ছিল, শাহবাগে তারা একটি হোটেলে দুপুরে খাবার খাওয়ার জন্য তারা বসেছিল। সেখান থেকে সিভিল পোশাকধারী কিছু পাঁচ ছয় জন মানুষ ছিল, তারা এভাবে জোরপূর্বক মাইক্রোবাসে করে তাদেরকে নিয়ে যায়।
এভাবে আর কি আমরা ওটা জানতে পারি যে হোটেলের যে মালিক ছিলেন সে আমার বাবাকে চিনতো, পরিচিত ছিলেন, সে আমাদেরকে এভাবে জানায়।
আবার ফিরে আসার জন্য এখনো অপেক্ষা করছেন কিনা? আর এই অপেক্ষা।